সংযুক্ত আরব আমিরাতে সিলেট বিভাগের প্রবাসীদের সংগঠন সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ এর আয়োজনে ইফতার ও দোয়া মাহফিল অনুষ্ঠিত। সোমবার ২৪ মার্চ বাংলাদেশ সমিতি শারজার হলরুমে সংগঠনের সভাপতি হাজী আব্দুল করিম সিআইপির সভাপতিত্বে প্রধান অতিথি ছিলেন বাংলাদেশ সমিতি শারজার সভাপতি আবুল বাশার। সংগঠনের সাধারণ সম্পাদক আবুল কালাম আজাদ ও যুগ্ম সাধারণ সম্পাদক এম শাহিদুল হক সোহেলের যৌথ সঞ্চালনায় বিশেষ অতিথি ছিলেন প্রধান উপদেষ্টা বদরুল ইসলাম চৌধুরী, উপদেষ্টা মোস্তাফিজুর রহমান, উপদেষ্টা হারুনুর রশীদ, সিনিয়র সহ-সভাপতি আব্দুল মান্নান, সহ-সভাপতি নিজামুদ্দিন, নির্বাহী সদস্য আমিরুল ইসলাম, এনাম চৌধুরী, সহ সাধারণ সম্পাদক সাইফ প্রমুখ। ইফতার মাহফিলে বক্তারা বলেন, সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ একটি অরাজনৈতিক সামাজিক সংগঠন। আমিরাতে বহু বছর থেকে সংগঠনের সামাজিক ও মানবিক কার্যক্রম চলমান রয়েছে। প্রবাসে ছাড়াও দেশের বিভিন্ন দুর্যোগে সিলেট বিভাগ উন্নয়ন পরিষদ পাশে দাঁড়ায়। সংগঠনের আয়োজনে আমিরাতে বিভিন্ন সামাজিক অনুষ্ঠানের মাধ্যমে নিজেদের মধ্যে যোগাযোগ বৃদ্ধি পায় এবং ভ্রাতৃত্ববোধের বিকাশ ঘটে। দেশ বিদেশে সংগঠনের কার্যক্রম অব্যাহত থাকবে বলেও জানান সংগঠনের নেতৃবৃন্দ।
যে কোনো সুখে দুঃখে আমরা চেষ্টা করি মানুষের পাশে থাকতেই, মানুষের পাশে থাকার জন্য এই সংগঠন। তাই যে কোনো সময় ইনশাআল্লাহ আমরা এটার যে কার্যক্রম আমরা একত্রিত হইতেও পারি, একটা অনুষ্ঠানও করতে পারি, সুখে দুঃখে এক জায়গায় বসতেও পারি। এটাই হচ্ছে আমাদের অফিস।
আমরা যে সময়, আমরা শুধু ওইখানে নয়, আমরা বাংলাদেশে যে কোনো দুর্যোগের সময় আমরা ওইখানে সব সময় সহযোগিতার হাত বাড়িয়ে থাকি ইনশাআল্লাহ। যারা আজকে আমাদের ইফতার মাহফিল ছিল, অনেক সুন্দর এবং অনেক সফল হয়েছে, সবাই আসছে। আমরা হঠাৎ করে এই প্রোগ্রামটা করা, কিন্তু আমরা ভাবি নাই যে এত লোক আসবো। আলহামদুলিল্লাহ, আমাদের এই ইফতার মাহফিলটা সুন্দর এবং সফল হয়েছে।